আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি Faisal. Original Pakistani premium ready three piece collection নিয়ে। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এই দামি দামি এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার সাদা বাহার ব্র্যান্ডের প্রত্যেকটা থ্রি পিস, যেগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মেজারমেন্ট খুবই ইউনিক, খুবই ডিজাইনার। আর এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অনলাইন থেকে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি পারচেস করে নেবেন। আর এগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়। খুবই সুন্দর অসাধারণ designer original premium Pakistani long, এত সুন্দর স্ট্যান্ডার্ড রেডি থ্রি পিস collection. এটা হলো স্লিভস, কত সুন্দর রাইফেল প্লাস কুশি কাটার লেয়ার করা পাচ্ছেন। ইয়কটার মধ্যে খুব সুন্দর পার্লের বাটন পেয়ে যাচ্ছেন। প্যান্টটা তো মাশাআল্লাহ অসাধারণ জোস একটা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, সে লেভেলের খানদানি, ফুল জরি সুতোর উপরে এই খানদানি দোপাট্টা, একবারে 100% প্রিমিয়াম পাকিস্তানি এই সাদা বাহারের রেডি থ্রি পিস 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ড্রেস, খুবই কোয়ালিটি, মানে ইউনিক কোয়ালিটি প্লাস ফেব্রিক্স তো পাচ্ছেন একবার 100% প্রিমিয়াম উন্নত মানের ফেব্রিক্স। আর এটা স্লিভস, ইয়োক প্লাস দুইটা স্লিভসে গর্জেস কাজ করা, নিচের কিন্তু কপারটা অনেক সুন্দর জিওস। আর এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর খানদানি দোপাট্টা। আর এটা হলো প্যান্ট, এটা খুব সুন্দর একটা প্যান্ট কার্টেনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ বডিতে জরি সুতোর উপরে, যেটা বেনারসির জরি সুতোর উপরে ফুল বডিতে অল ওভার কাজ করা। আর এত সুন্দর সুন্দর ডিজাইনার এই পাকিস্তানি সাদা বাহারের এই রেডি থ্রি পিসগুলো, যেটা আমাদের পাকিস্তানি শোরুমে বড় ধরনের একটা অফার চলছে, বড় ধরনের অফার, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা আপনারা ঢাকার বাহিরে আছেন কিংবা ঢাকার মধ্যে আছেন, যারা মনে করতেছেন যে আমি অনলাইনে পারচেস করবো, অর্ডার করে নেন ঝটপট করে। খুবই রিজনেবল, খুবই ইউনিক, খুবই ক্লাসিক এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 2000 টাকা। এভরিওয়ান, একবারে ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল কালেকশন এগুলো। ওরে মাশাল্লাহ, এটা কালারটা দেখেন, দোপাট্টা সুন্দর ম্যাচিং একটা পেস্ট কালারের মধ্যে, এত স্ট্যান্ডার্ড, এতটা সুন্দর বেটার বেস্ট কোয়ালিটি, এত সুন্দর মেজারমেন্ট, এতটা আপডেট কালেকশনগুলো, যেটা তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ইউনিক রিজনেবল প্রাইজের মধ্যে, যে অরিজিনাল প্রিমিয়াম প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিস কালেকশন, সাদা বাহারের রেডি থ্রি পিস কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ, কিভাবে সম্ভব দেখেন তো, কত দামি ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কতটা এক্সক্লুসিভ কালেকশনগুলো, যেটা মাথা পুরাই নষ্ট। এটা কি ব্ল্যাক কালার? প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আর যারা রিয়েল কালেকশনগুলো নিতে চাচ্ছেন, যেটা একবারে অরিজিনাল প্রিমিয়াম সুইস কটন, যেটা সিল্ক ফেব্রিক্সের উপরে, খুবই ভালো মানের ড্রেস, খুবই উন্নত মানের প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি এই সাদা বাহারের রেডি থ্রি পিস 38 থেকে 46 রয়েছে অ্যাভেলেবল সাইজ। তো অবশ্যই আপনারা কনফার্ম করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি এই ডিসেম্বরের মেলার অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।